এই এক টবের মধ্যে দুটো গাছ বসাতে হয়েছে, কারণ সেরকম আর পাত্র খুঁজে পেলাম না বা জোগাড় করে উঠতে পারিনি। আজ অক্ষয় তৃতীয়া, আজকে গাছ দুটো বসিয়ে দিলাম। আগের বছরের অক্ষয় তৃতীয়ার দিন এই বেলি ফুল গাছ বসিয়েছিলাম, সেটার থেকে এখন সুন্দর ফুল দিচ্ছে। আর পিকু বসেছে সকালবেলায় স্নান করে ঠাকুর পুজো দিতে। এখন 9:30টায় স্কুল থাকে। সকাল সকাল ওর বাবা বাসনপত্র গুছিয়ে সব ঠাকুরের কাজ করে রেখে গেছে, আর ও এখন পুজো দিচ্ছে। ঠিক পুরোহিতরা যেভাবে ফুল ছিটিয়ে ছিটিয়ে ঠাকুরকে পুজো দেয়, ও তেমনটা করেই পুজো দেওয়ার চেষ্টা করে। আসল কথা এখন তো স্কুলে যাওয়ার একটা তাড়া রয়েছে, খুব সুন্দর করে সাজিয়ে ধৈর্য ধরে পুজো দেওয়ার মতন সময় ওর হাতে নেই। তবে যতটুকু পেরেছে সুন্দর সাজিয়েছে। আর এপাশে আবার ঠাকুরের গান চালিয়ে নিয়েছে। এই যে মাঝখানে আবার অ্যাড যখনই দেয় আবার উঠে টুক করে অ্যাডটা কেটে দেয়। ছোট্ট পুরোহিত মশাই আবার ফ্যান না চালিয়ে পুজো করতে বসতে পারে না, সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপরে ফ্যান অফ করে ধূপ দ্বীপ জ্বালিয়ে ঠাকুরকে দেখায়। এবার আমি যাই, টিফিন বানাতে বসিয়ে রেখে এসেছি নিচে। আর আজকের রোদ্দুরটা খুব শুভ, যার কারণে যা যা রোদে দেওয়ার প্রয়োজন মনে হয়েছে সেগুলোকে রোদে দিয়েছি। একটু রসুনের আচার, অনেক দিনের একটু পুরনো তেঁতুল রয়েছে ঘরে, ওটাও রোদ দেখিয়ে নেবো। আর একটু রয়েছে গুড়, পাটালি গুড় ফ্রিজের ছিল, ভালোই রয়েছে, একটু রোদ দেখিয়ে রাখবো আর কি। ফ্যানটা অফ কর। আই কার্ডের এই জায়গাটা নিয়ে যত সমস্যা হয়েছে, এই নিয়ে দুবার খুলে গেল নতুন I card. Piku আজকে নিজে একা একা ঠিক করেছে। থাক,
দুবার খুলে গেল।
একদিন এই যে এটা খুলে নিয়ে এসেছিলি, সেই ভেতরের এটা।
তো ওইটা কি ইয়ে না?
8:45 বাজে। আজকে টিফিন বানিয়েছি হচ্ছে অল্প করে একটু পোলাও বানিয়েছি সকালবেলায়, সুন্দর ঝুরঝুরে হয়েছে দেখ বাবা।
ভালো
কি
ভালো কথা।
টিফিনের মতন করেই বানিয়েছি, পরিমাণে অল্প অল্প একটু বানাতে তো আর বেশি সময় লাগে না, অল্প বানালে ঝুরঝুরেও হয় ভালো। গোবিন্দভোগ চালের পোলাও, বাসন্তী পোলাও, বাসন্তী পোলাও এই গেল। আর হচ্ছে আলুর দম। ফ্রিজে মটরশুঁটি রয়েছে, সেই মটরশুঁটি বের করতেই পারলাম না জানিস,
হ্যাঁ কেন?
একদম টাইট হয়ে রয়েছে।
আর বের করবে না, আর যাবে না।
না না, সেই কন্টেনারটাই বের করতে পারলাম না, মনে হচ্ছে যেন ফ্রিজ খুলে বেরিয়ে আসবে।
আমার জানা এটা আমার যেন গ্লাস হিসাবে খাই।
এই তুই দেখ, হ্যাঁ খুব ভালো। আর দেখ তো ইয়ে দেবো নাকি,
না লাগবে না।
কালকে না কিসে চানা মশলা কম হয়ে গেছিলো না কবে যেন, না কালকে পরোটা দিয়েছিলাম আর চানা মশলা বানিয়ে দিয়েছিলাম, কালকে তরকারি রিটার্ন নিয়ে এসছে, তার আগের দিন কি কবে যেন তরকারি শর্ট হয়ে গেছিলো।
কারণ মাংস ভাত।
বোতলটা ইয়ে কাটা মোচ বাবা, ওটা জলের মধ্যে ভরবি আর ঢাকনাটা খুলে ওই ফ্লিপ করে দেখ আগে খুলতে পারবি কি না। এই বোতলে জল নিয়ে গেলে তাও ঠান্ডা খেতে পারে, ঠিক আছে? ওই দেখ গায়ে কতটা জল বলতো, আবার আই কার্ডটা ভিজবে, উফ।
এটা ফ্লাক্স।
গাটা ভালো করে মুছে তারপরে ওর ব্যাগটা পরিয়ে নে। গুড মর্নিং, আজকে হলো অক্ষয় তৃতীয়া। সবাইকে জানাই অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। সকাল সকাল আগে রান্নাঘরে আসলাম স্কুলের টিফিন গোছাতে। এটুকু থাক। ওহো, চামচ দিতে আবার ভুলে গেলাম। চামচটা ধুয়ে এখানে রেখেও দিয়েছি, কিন্তু সেই প্রায়ই হয়। সকালবেলায় রান্নাঘরের যা অবস্থা থাকে চারিদিক, এখন যদি কেউ কোনোভাবে আমার রান্নাঘরে এসে দেখে আমার নামে উল্টোপাল্টা জাজ করে চলে যাবে, বলবে অপরিচ্ছন্ন একজন মহিলা। টিফিনে এইটুকু দিলাম, আর যেটুকু বাড়তি রইলো সেটুকু এখন খেয়ে যাবে। যে কোনো খাবার বানানোর পর সেটা একটু গরম গরম যদি ও না খেতে পারে, তাহলে যতই টিফিনে ভালো মন্দ দেওয়া হোক না কেন, ওর সেই খাবারের পেছনে আমার খাটনি করা সম্পূর্ণ বৃথা। গরম খাবার খেতে বেশি পছন্দ করে। যেটা ভালো খায় চোখের সামনে যদি দেখি একটু গরম গরম খেয়ে বেরোচ্ছে, আমার চোখেরও তৃপ্তি, মনেরও শান্তি। আজকে পিটি ড্রেস রয়েছে স্কুলে, প্রত্যেক বুধবার করে থাকে। তৈরি হয়ে বসেও গেছে, ওখানে খাওয়া দাওয়া করছে আর ওর বাবার সঙ্গে গল্প করছে। আর ওর বাবার জন্য এখন বানাবো একটু গোলা রুটি। রোজ সকালবেলায় সব থেকে হুড়ো পাড়ার টাইম তো, এই সময়টাতে কড়াইতে নুন বেশি পড়বে, না হলে চিনি বেশি পড়বে, না হলে তেল বেশি পড়বে। তেল যদি এরকম রান্নার আগে বেশি পড়ে যায় কোনো কারণে, সেক্ষেত্রে তো তুলে ফেলতে পারি, আবার সময় সময় কিছু করার থাকে না। যাই হোক, এই তেল একটু গরম করে এবার নামিয়ে নিই, তাহলে পরে রুটিটা ভালো উঠবেও। আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ময়দাটাকে একটু ডিম দিয়ে নুন দিয়ে সুন্দর করে গুলে নিই, মানে পরিমাণ মতো জল দিয়ে। আর তারপরে সেটার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আরও যদি কেউ সবজি দিয়ে যখন খেতে চায় তখন দিই।
এর মধ্যে শসা দিলেও ভালো লাগে, গাজর কুচি দিলেও ভালো লাগে। এখন সত্যি কথা বলতে অত কিছু সময় নেই আমার, যার কারণে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে রুটিটা বানিয়ে দেবো। আর সঙ্গে ওপাশে ডিম সেদ্ধ বসিয়েছি, হাফ বয়েল খেয়ে বেরোবে।
দুটো ডিম খেতে হবে।
ও যদি খায়, এই ওই জলটা খা।
ও খাবে না, এটা রেখে দাও।
পিকু স্কুলে বেরোলো, ওর বাবার সঙ্গে গেল। অন্যান্য দিন আমিই দিয়ে আসি, তবে এই 9:30 থেকে স্কুল শুরু হওয়াতে মাঝে মধ্যে ওর বাবা এখন সময় পায়, সকালবেলায় ওকে স্কুলে দিয়ে তারপরে একেবারে বেরোয়। আর এই যে প্যাও প্যাও, রাত্রিবেলায় আমাদের এই ভেতরে এসে শুয়ে থাকে। সকালবেলায় স্নান করে চুলটা শুকিয়ে নেবো সেই সময়টা হয় না, চুলটা ছেড়েও তো কাজ করতে পারি না, কেমন একটা অস্বস্তি লাগে, বিরক্ত লাগে আমার। এখন একটু ধীরে সুস্থে বসে চুল আঁচড়িয়ে চুলটা শোকাই। আর আজকে হলো অক্ষয় তৃতীয়া উপলক্ষে দীঘাতে নতুন জগন্নাথ মন্দিরের উদ্বোধন। এখন এক নিঃশ্বাসে সংসারের কাজকর্ম সারি, দেখা হবে আবার বিকেলবেলায়। এখন বাজে সন্ধ্যে 7:15। আমি এখন একটু তৈরি হলাম, আমি আর পিকু এখন যাচ্ছি বাজারে। এই টুলটুলি বোতলটার মধ্যে জল ভর, ওখান থেকে ওখানে রেখে ভর।
এই বোতলটা ঠান্ডা তো,
বোতলটা তো ফ্রিজে ছিল,
বোতলটা ঠান্ডা হলে জল এর মধ্যে গেলে ঠান্ডা হবে।
ওর মধ্যে জল গেলে ঠান্ডা হয়ে যাবে।
দেখো,
কি সুন্দর লজিক। খালি বোতলটা ফ্রিজে রেখে দিই,
আর আজকে তো ঠান্ডা হয়ে যায়, অত ঠান্ডা হলে লাগবে না।
কিন্তু তুই যা ঘামছিস কেন লাফালাফি করে, তোর মাথার পেছন পুরো ঘেমে গেছে। আর ওই জলের বোতলটা নিচে নামিয়ে রাখ, নিচে নামিয়ে রাখ।
করে আটকাতে রুমাল নিয়ে না, পকেটে নেবো না, দেখছি এরকম।
তোর পকেটে হবে, পকেটে ঢুকবে না, দে। সব দোকানে পুজো হচ্ছে। হাত ওরম করে বসে আছিস কেন? হ্যাঁ, চ।
মা, বাবা আমাকে এখানে দাঁড়াতে বললো।
ঝাউ পাতা দেখেছিস? ওই তো ওই ব্যাগের মধ্যে। কত দেবো? যাচ্ছে এখানে।
কি হয়ে যাচ্ছে? কি হয়ে যাচ্ছে?
এই যে গেলে যা, ঘুরে আয় পার্কে। কেন পার্কে গেলে কি মনে হচ্ছে নিজেকে বাচ্চা হয়ে যাবি?
হুম,
পিকুকে অনেকবার ধরে বলছি চল পার্কে ঘুরে আসি। এইখানে লাইব্রেরি পার্ক,
তুমি যাও, তুমি যাও।
তুমি যাও।
কম, হ্যাঁ 50 থাকবে।
দেখে নে ডেটটা দেখ, আমার যত সমস্যা হচ্ছে। ওটা নেবে? এই যে এইটা কিনেছি, খোলতে বাবা দেখ কি হয়েছে দেখ। এটা কানাটা এতটা ধার, প্যাকেটটা কেটে গেছে। এইভাবে আমি ঝুলিয়ে হাতে করে এনেছি, যদি পড়ে যেত রে, কেটে যদি পড়ে যেত রাস্তায়, এমনি জল কাদা। ও মা, বাহ, একটুখানি অন্ধকার দেখেছে, ব্যাস থাক ওখানে বসে।
আমার thank you দিতে এসছে কালকে রাত্রি।
এই যে আমাদের হালখাতার মিষ্টি, বৃহস্পতিবারে ঠাকুরের ফুল, ফুলটা গিয়ে ঢেলে রাখ।
আয় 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 আয়,
ব্যাস, বিড়ালটার সঙ্গে সবসময় ওরকম কেন করিস?
লাড্ডু লাড্ডু।
আচ্ছা আছে না, আমাদের পঞ্চপ্রদীপ বড় আনবো আনবো আনাই হচ্ছিল না, ওরকম করে না। নে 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 নে, এগুলো তুই যেটা না খাবি ফ্রিজে রাখ। আর এই যে পিকু বয়ে বয়ে নিয়ে এসছে আবার। এই যা।
Egg roll, ice cream.
আর যেটা সব থেকে দরকারি জিনিস নিয়ে এসেছি সেটা হচ্ছে এই মার্কার পেনের ইঙ্ক। হোয়াইট বোর্ডের মার্কারগুলো সবগুলোই প্রায় কালি শেষ। এই যে খুব সমস্যা হয়। এ বাবাই, এগুলো একটু কালি ভরে রাখ, বেশি না, একটা একটা পেনে ভরে রাখ। আর যে দুটো ভরে রাখবি সেটা আলাদা করে রাখ।
কালো আর ব্লু ভরে রাখবো তো,
কালো আর ব্লু,
ব্ল্যাক আর ব্লু।
হ্যাঁ একটা একটা করে। হ্যাঁ এইসব করুক, এগুলো করে তারপর নিজের পড়াশোনা নিয়ে বসা। হ্যাঁ।